জয়েন ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব যে 1K সমান কত, 1M সমান কত, 1B সমান কত, 1T সমান কত। একে কে কে বলা হয় কিলো, এমকে বলা হয় মিলিয়ন, বিকে বলা হয় বিলিয়ন, টিকে বলা হয় ট্রিলিয়ন আর কোয়াড্রিলিয়ন। এগুলো কটি সংখ্যা বা কত লাখ বা কত কোটি, চলো আমরা জানতে শুরু করি এক এক করে ধাপে ধাপে। তো এটা প্রথমত আমরা জানি যে পুরো বিশ্বে এটা হচ্ছে দেশের, যেমন হচ্ছে ভারতের জনসংখ্যা আছে যে মিলিয়ন, যেমন কেউ বলে না মিলিনিয়ার, কোয়াড্রিলিয়ন বা ট্রিলিয়নের টাকা পয়সা, মানে আমেরিকা সব থেকে ট্রিলিয়ন মানে 18 ট্রিলিয়ন জিডিপি, ভারতের 4 ট্রিলিয়ন 5 ট্রিলিয়ন জিডিপি। তো এত টাকা কিভাবে দেশ পুরো ইন্টারন্যাশনাল গণনা করা হয় পুরো দেশের, আমরা সেটা সে টাকার ক্ষেত্রে হোক বা জনসংখ্যার ক্ষেত্রে হোক বা বিলিয়ন মিলিয়নের ক্ষেত্রে হোক, তো আমরা আলোচনা করব। তো চলে আসি প্রথমে যে কিলো, এই কিলো কথাটি উৎপত্তি কোথা থেকে? কিলো এটি গ্রিক শব্দ, একটি কোহিল থেকে এসছে এবং যার অর্থ হচ্ছে হাজার, মানে কিলো মানে হচ্ছে হাজার। ব্যবহার করে ম্যাট্রিক সিস্টেমে কিলো, এবং এটি উপসর্গ এবং হচ্ছে ফিনিক্স মানে যে হিসাবে ব্যবহৃত হয় সেটা 1000 সমান হচ্ছে 10 কিউব গুণকে বোঝায় এবং যাকে বলি আমরা কিলোমিটার। এটি ফারাসি ভাষার মাধ্যমে আধুনিক ব্যবহৃত হয়েছে, কারণ ম্যাট্রিক্স শব্দ মানে ম্যাট্রিক্স সিস্টেম ফ্রান্সে উদ্ভাবিত হয়। যারা ফিজিক্সে পড়ে যে ম্যাট্রিক পদ্ধতি, সেটা ওরা মানে 3 গুণ 3 গুণ করে যায়, তার জন্য এখানটায় দেখো এখানটায় হচ্ছে হাজার। তাহলে এটা হচ্ছে কিলো। আমরা কিলোকে যেমন দেখি, যেমন হচ্ছে 1 কিলো, যেমন 1K, তাহলে 1 কিলো, 1 কিলো সমান হচ্ছে একের পর তিনটা শূন্য, তাহলে 1000, তাহলে 1K সমান হচ্ছে 1000, আমরা ইংলিশে বলি 1000। তাহলে আমরা যদি 1K, 10K মানে 10,000, 100K মানে এবার যখন 100K আসবে মানে 100,000, এরকম করে করে যখনই এরকম করে 900K মানে 900K মানে হচ্ছে 9 লাখ, কিন্তু আমরা 900K এরকম করে যাই। তারপরে যখনই এর পরের ধাপ যখনই চলে যাব, যেমন ধরো এবার যদি 1000 1000 1000 যখন কে হয়ে যাবে, যখনই 1000 কে, তখন কিন্তু আর কিলো থাকবে না, তখন কিন্তু একটা ধাপ আগে এগিয়ে যাব। তাহলে আমরা তারপরে যেমন হচ্ছে এবার হচ্ছে মিলিয়ন, যেমন মিলিয়ন দেখো, মিলিয়ন উৎপত্তি যেমন হচ্ছে মিলিয়ন, এটি উৎপত্তি হয়েছে ইতালিতে, শব্দ হচ্ছে মিলিয়ন থেকে, যার মূল শব্দ হচ্ছে ল্যাটিন শব্দ মিল, যার অর্থ হচ্ছে হাজারের উপসর্গ অন মানে হচ্ছে বড় করার জন্য। তাহলে অর্থ হচ্ছে মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ। আমরা আগে আলোচনা করলাম যে 10 লক্ষ মানে হচ্ছে, আমরা আগে আলোচনা করলাম যে 10 লক্ষ যখনই হচ্ছে যে 100,000, 900,000, 1000 হাজারকে বলছি আমরা 10 লক্ষ, মানে 10-এর মাথায় 6, পাওয়ার 6, মানে 10-এর পর 6টা সংখ্যা। এটি আধুনিক বা এটি মধ্যযুগে ইউরোপের একটা বড় সংখ্যাকে বোঝানো মানে ব্যবহার করা হতো। তো যাই হোক, আমরা এবার দেখি হচ্ছে 1 মিলিয়ন। তো এটা হচ্ছে 1M মানে সমান হচ্ছে 1 মিলিয়ন। দেখো 1 মিলিয়ন সমান হচ্ছে 1000 গুণিত 1000, 1000 গুণিত 1000 মানে হচ্ছে যে একের পরে 6টা শূন্য। তো আমরা একের পরে যখন 6টা শূন্য যখন হবে যখনই, তখন আমরা জানি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, লক্ষ। তাহলে মানে হচ্ছে কত লক্ষ হচ্ছে এখানটায়, তাহলে 10 লক্ষ। তাহলে আমরা 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ বা 10 লাখস বলি আমরা। তাহলে তোমাদেরকে ধ্যান রাখতে হবে যে 1000 যখন হচ্ছে যখনই তখনই দশের মাথায় কত হচ্ছে, দশের মাথায় 6, মানে দশের মাথায় হচ্ছে 6টা শূন্য। যখন 6টা শূন্য থাকবে তখন কিন্তু মিলিয়ন হবে। এরপরে আমরা চলে আসবো যে মিলিয়ন, এরপরে বেশি বুঝতে পারবে। যেমন দেখো এবার এখানটা একটু ধ্যান গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, মানে এক মানে একক মানে হচ্ছে একের পরে হচ্ছে 10, দশক মানে হচ্ছে যে 10, মানে 10 পাওয়ার 1, মানে এখানটা এককে দেখলে তো একদম 10 পাওয়ার 0, কিন্তু দশকে কী হয় পাওয়ার 1 হয়, শতকে হয় 2। আমরা বলি না 10 গুণিত 10, তাহলে কত হচ্ছে সমান 100। সেরকমই ঠিক হাজারে কখন হবে, হাজার যখন হবে, যখন এখানটা যেমন হাজার আছে, তো হাজার আমরা যদি করি হাজারকে 10 গুণিত 10 গুণিত 10, তিনটে দশে হচ্ছে হাজার, তার জন্য সমান হচ্ছে দশের মাথায় তিনটে কি। ঠিক একই রকম যদি আমরা করি, যদি অযুতকে যদি আমরা চারটে দশকে যদি করি আমরা 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, তখন কিন্তু এই অযুত হয়ে যাবে। তাহলে দশের মাথায় 4 বসানো হয়েছে। একই রকমভাবে নিযুত দশের মাথায় 5 বসানো হয়েছে। একই রকম ঠিক লক্ষতে হয় দশের মাথায় 6 বসানো হয়েছে। তারপরে হচ্ছে লক্ষর পরে চলে আসছে কোটি, তো দশের মাথায় 7, দশের মাথায় 7 বসানো হয়েছে হচ্ছে কোটি। তাহলে এটা ধ্যান রাখবে, এটা পারলে একটা স্ক্রিনশটও নিয়ে নাও। তারপরে হচ্ছে যে আমরা চলে আসবো হচ্ছে বিলিয়ন, মিলিয়নের পর হচ্ছে বিলিয়ন। দেখো বিলিয়নের উৎপত্তি হচ্ছে, এটাও ফারাসি শব্দ, যাকে বিআই মানে হচ্ছে 2, একে মিলিয়ন থেকে এসছে, যার অর্থ 2 মিলিয়ন বা তারও বেশি, মানে হচ্ছে মিলিয়নের পাওয়ার। অর্থাৎ হচ্ছে বিলিয়ন মানে হচ্ছে 100 কোটি। অর্থাৎ হচ্ছে দেখো এখানটায় তিনটে তিনটে তিনটে, মানে 9টা শূন্য আমাদের দরকার। তাহলে দশের মাথায় কত হলো 9। তবে ইংরেজিতে ব্যবহারে শর্ট স্কেল এবং লং স্কেলের কারণে এটা কিছু ভিন্ন হতে পারে। বাংলাদেশ ভারতে সাধারণত শর্ট স্কেলে হচ্ছে দশের মাথায় 9 ব্যবহার করা হয় বাংলাদেশ ভারতের মধ্যে। এবার আমরা চলে আসি বিলিয়নে। যেমন দেখো এবার হচ্ছে বিলিয়ন, এটা হচ্ছে 1 বিলিয়ন সমান হচ্ছে 1 বিলিয়ন সমান হচ্ছে, এবার দেখো তিনটে শূন্য তিনটে শূন্য তিনটে শূন্য, টোটালে হচ্ছে 9টা শূন্য। এবার আমরা 9টা সংখ্যা কিন্তু একের পরে আমরা 9টা সংখ্যা আমরা বসিয়ে দেবো শূন্য। যেমন হচ্ছে এখানটায় একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, লক্ষ, কোটি। তা আমরা কোটি চলে এলাম। এবার এখানটায় ধ্যান রাখবে, যেখানটায় কোটি শেষ হয় সেখানটায় হবে একক, দশক, শতক। তাহলে এখানটায় একক, দশক, শতক হয়, তার মানে হচ্ছে যে 100, তাহলে 100 কোটি। তাহলে 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি, মানে 100 ক্রোড়, 100 কোটি। তাহলে 1 বিলিয়ন সমান তোমার যদি কেউ কোশ্চেন করে 1 বিলিয়ন সমান কত, তো 100 কোটি। যদি বলে 2 বিলিয়ন 200 কোটি, 10 বিলিয়ন হবে 1000 কোটি, 100 বিলিয়ন হবে 10,000 কোটি। এরকম করে তোমাকে অ্যান্সার তোমাকে করতে, যত ফাস্ট করবে তত মনে করবে তোমাকে স্মার্ট, সব কিছু জানো তুমি। আর যত এরকম স্লোভাবে অ্যান্সার দেবে তখন তোমাকে মনে কিছু জানে না। এরপরে চলে আসবো আমরা ট্রিলিয়ন। দেখো ট্রিলিয়ন একটা ভালো একটা বিলিয়ন তো ইউএসএ বলে না যে ইরানকে, যেমন ধরো এখানটা যেমন ধরো যদি বলে, যেমন হচ্ছে ইউএস ব্যবহার করে এত বিলিয়ন ডলার আমি ইউক্রেনকে দিলাম, এত বিলিয়ন ডলার আমি ইরানকে দিলাম, এত বিলিয়ন ডলার আমি ইসরায়েলকে দিলাম, ঠিক। কিন্তু কাউকে ট্রিলিয়ন বলে না। ট্রিলিয়ন হচ্ছে ইউএনএ জনসংখ্যা যত আছে, মানে ট্রিলিয়ন একটা হচ্ছে আমাদের বলি ভারতের 5 ট্রিলিয়ন জিডিপি, আমেরিকার 18 ট্রিলিয়ন জিডিপি, চায়নার 25 ট্রিলিয়ন জিডিপি, 40 ট্রিলিয়ন, আমেরিকার 40 ট্রিলিয়ন জিডিপি যত সম্ভব আমার মনে হচ্ছে, আর চায়নার হচ্ছে 23-25 ট্রিলিয়ন, আর ভারতের হচ্ছে 5 ট্রিলিয়ন। এবার 5 ট্রিলিয়ন তো হবে না, কিন্তু জনসংখ্যা হিসাবে লক্ষ্য করতে হবে যে 2500 টাকা করে মাথা পিছু ভাগ পড়ছে 5 ট্রিলিয়ন হলে পরেও। দেখো 4 ট্রিলিয়ন, 4 ট্রিলিয়নের এটা হচ্ছে উৎপত্তি ফারাসি শব্দ, ট্রাই মানে 3 এবং মিলিয়নের থেকে এসছে, এবং অর্থাৎ 3 মিলিয়ন বা তার বেশি, মানে দেখো 6টাতে সংখ্যা 3টাতে সে মিলিয়ন, তাহলে 100 এর অর্থ হচ্ছে যে মানে 100 মিলিয়ন বা 100 মিলিয়ন যদি হয় তাহলে এখানটায় হবে মিলিয়ন, মানে দেখো 3টে শূন্য, 3টে শূন্য, 3টে শূন্য, 3টে শূন্য, তাহলে 12টা সংখ্যা যদি শূন্য থাকে, যদি 12টা, তখন আমরা কিন্তু ওকে বলবো ট্রিলিয়ন। এবং ট্রিলিয়ন আমরা কি করে বুঝবো কত শব্দ আসবে, কত সংখ্যা আসবে? দেখো ট্রিলিয়ন যদি আমরা আসতে হয় তো 1 টি, দেখো 1 টি সমান হচ্ছে 1 ট্রিলিয়ন। 1 ট্রিলিয়ন যদি হয় তাহলে 12টা সংখ্যা লাগবে, 1, 3টে, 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 12টা আমাদের শূন্য লাগবে। এবার 12টা শূন্য যদি এরকম দেওয়া হয় তা আমাদের সহজে কিন্তু আমরা কাউন্ট করতে পারি না। কাউন্ট না করার কারণে আমাদের কি হয় যে আমরা বুঝতে পারি না যে এতগুলো শূন্য দেওয়া হয় কীভাবে কাউন্ট করবো। যেমন দেখো এখানটা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত হচ্ছে লাখ, কোটি। তাহলে কোটি হয়ে গেল। ঠিক কোটির পরে আবার আমরা আসবো এখানটায়, আবার যেখানটায় কোটি শেষ হবে সেখানটায় কিন্তু একক হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লাখ। তাহলে 1 লক্ষ কোটি, তাহলে 1 ট্রিলিয়ন সমান হচ্ছে 1 লক্ষ কোটি। 1 ট্রিলিয়ন সমান হচ্ছে 1 লক্ষ কোটি। এরপরেও যদি না বুঝতে পারো তো ভিডিওটা তুমি দু তিনবার দেখো, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে, আমি কোনো কথা রিপিট করছি না। তারপরে হচ্ছে আমরা চলে আসবো এবার হচ্ছে যে ট্রিলিয়নের পর হচ্ছে কোয়াড্রিলিয়ন। কোয়াড্রিলিয়ন হচ্ছে সব থেকে বড়, কোয়াড্রিলিয়ন সব থেকে বড়। এটাও ফারাসি শব্দ, কোয়াড মানে 4 এবং এটি মিলিয়ন থেকে এসছে, আর অর্থাৎ হচ্ছে 4 মিলিয়ন বা মিলিয়নের ওপরে 4 পড়বে। অর্থাৎ কোয়াড মিলিয়ন মানে হচ্ছে 1000 ট্রিলিয়ন বা তারও বেশি, মানে আরও এখানে দেখো একটা তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটা, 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 মানে 10-এর মাথায় 15। এটা হচ্ছে যে কোয়াড্রিলিয়ন। চলো আমরা ভালোভাবে বুঝতে শুরু করি। যেমন হচ্ছে যে ওয়ান কোয়াড, যেমন দেখো হচ্ছে ওয়ান কোয়াড সমান ওয়ান কোয়াড্রিলিয়ন, তোমার এখানে আসবে, তোমাকে আগেই বললাম আমি এখানটায় তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটা, 15টা শূন্য হচ্ছে। এবার 15টা শূন্য যদি কাউকে দেওয়া হয় তাহলে ও তো হিসাবই করতে পারবে না যে কীভাবে আমি হিসাব করব। দেখো হিসাব করা সহজ একটা ব্যাপার হচ্ছে, যেমন হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, লক্ষ, কোটি। বা যেখানটায় কোটি শেষ হচ্ছে সেখানটা থেকে আবার একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, কোটি। তাহলে এখান থেকে কোটি শেষ হলো, আর এখানটায় 10 দেখো বাকি থাকছে, 10, 10, এই 10 ওয়ান কোয়াড্রিলিয়ন সমান হচ্ছে 10 কোটি কোটি, কারণ এখানে 10 কোটি তো আগে হচ্ছে আর আগে একটা কোটি, তাহলে ডবল কোটি, তাহলে ওয়ান কোয়াড্রিলিয়ন সমান হচ্ছে 10 কোটি। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে আমরা কোটি কোটি টাকার আমরা হিসাব কিন্তু আমরা বুঝেছি। এরকমভাবে তুমি যত সংখ্যা দিবে তুমি তত সংখ্যাকে সাজিয়ে তুমি হিসাব করতে পারবে। এবার দেখো এখানটায় মেন পয়েন্টে যেখানটায় চলে আসি, একটা ওয়ান কে সমান 10-এর মাথায় 3, 1 মিলিয়ন সমান 10-এর মাথায় 6, 1 বিলিয়ন সমান 10-এর মাথায় 9, 1 ট্রিলিয়ন সমান 10-এর মাথায় 12, 1 কোয়াড্রিলিয়ন সমান 10-এর মাথায় 15। তাহলে আমাদের সকলের ডাউট কমপ্লিট হলো তো, মানে যে কে ছিল kilo, billion, million, million, trillion, quadrillion, যে সমস্ত ডাউট ছিল সমস্ত আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে যদি কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয়ে ভিডিও চাই, তাহলে কমেন্টে জানাও। অবশ্যই তোমাদের কমেন্টের উত্তরে বা কমেন্টকে রিপ্লাই দেওয়ার জন্য আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।